อร่อย อร่อย อร่อยชัว
তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, তো সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আমিও অনেক বেশি ভালো আছি। আজকে নতুন একটি ফানি ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে, যেই ভিডিওগুলো দেখলে তোমাদের হাসতে হাসতে মাথা ঘুরিয়ে যেতে পারে। আর তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবে, যাতে আমাদের পরবর্তী নতুন ফানি ভিডিও সবার আগে চলে যায় তোমার কাছে। তাহলে আর কথা না বাড়িয়ে চলো ভিডিওটা শুরু করা যাক। সুযোগ পেলে তো সদ্ব্যবহার সবাই করে, আপনি এমন সুযোগ পেলে কি করতে পারেন? ছেলেটি ডাব কাটছে খাওয়ার জন্য আর মেয়েটি অন্যরকম ইশারা করছে, আপনারা কিন্তু বুঝতেই পেরেছেন।
อร่อย อร่อย อร่อยชัว
যার বাইক তার সাথেই ভাব ধরছে, তাহলে একে কি করা উচিত বলুন তো? নতুন বউ যখন নতুন জামাইয়ের সামনে নাচে তখন যা হয়।
哎，你干嘛？偷我家梨子啊？拿出来！
你别笑，
快点！还有两个呢。
我就摘了两个。
বাগানের মালিক থাকতেই আপেল ছিঁড়ে যখন শরীরের অঙ্গ বানানো হয় তখন যা হয়। এই ভিডিওর সম্পর্কে আমি কিছুই বলবো না, আপনারা কমেন্টে বলেন এই ছেলেটা কি হতে পারে। আচ্ছা, আমি যেটা দেখতে পাচ্ছি সেটা কি আপনারাও দেখতে পাচ্ছেন? আমি দেখলাম একটা আর হয়ে গেল আরেকটা।
No, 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 no.
এমন লেডি বাইকার যদি বাংলাদেশে থাকতো তাহলে হেল্প করার জন্য মানুষের অভাব হতো না, আপনি কি বলেন?
হ্যাঁ, ঠিক আগের ভিডিওটার মতোই এমন নাপিত যদি বাংলাদেশে থাকতো তাহলে কিন্তু চুল কাটার জন্য মানুষের সিরিয়াল হয়ে যেত।
अभी मजा आएगा ना भिड़ो।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
रुको जरा, सबर करो।
No, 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 no.
এত বড় ছাগল যদি ভিতরে ঢুকে যায় তাহলে ভাবুন এত ছোট দিয়ে কি হবে। হ্যাঁ, ডাক্তার এমনই হওয়া উচিত। এমন ডাক্তার থাকলে রোগীর অভাব হবে না। এই নাপিতের কিন্তু সার্ভিস ভালো, এর জন্য কাস্টমারের অভাব হয় না। আপনিও চাইলে সিরিয়াল দিয়ে রাখতে পারেন। এমন কিছু মেয়ে আছে এমন বডি ম্যাসেজারকেই খুঁজছে, আপনারা কিন্তু চাইলে বুকিং দিয়ে রাখতে পারেন। নাপিত হলে তো এমন নাপিতই হওয়া উচিত যে কোনো পরিস্থিতিতে নিজেকে সামলে নিতে পারবে। তাহলে দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে চলে যায়।